আজকে আমরা 4 নম্বর স্কুলটা, সেটা Cooch Behar Rambhola High School, 263 পেজে পাবো, ভালো করে দেখে নাও। দৈর্ঘ্য পরিমাপের বৃহত্তম একক আমরা বলবো পারসেক। দৈর্ঘ্য পরিমাপের বৃহত্তম একক আমরা বলবো পারসেক। আলোকবর্ষ, এক আলোকবর্ষ সমান আমরা বলবো 9.46 × 10⁻¹৫, অপশান বি। তারপর দেখো বলের কটা মৌলিক একক দিয়ে গঠিত? মৌলিক একক কটা? বলের মৌলিক একক তিনটে বলবো। তাহলে বল হলো একটা ভর হবে, একটা ভরের একক আছে, একটা ভরের একক, একটা সরণ একক, একটা সময়ের একক। তারপরে ঘূর্ণন গতিতে অপরিবর্তিত থাকে, এটা হলো ঘূর্ণন অক্ষ। রকেটের গতি যে সংরক্ষণ নীতির ওপরে কাজ করে সেটা হলো রৈখিক ভরবেগ। অক্সিজেন এর নিউটন সংখ্যাটা দেখে নাও, এই নিউটন সংখ্যাটা বিয়োগ করতে হয়। দেখো 18 থেকে যদি 8 বিয়োগ করি, বিয়োগ করলে 10 হবে, তাহলে আমরা অপশান এ বলবো। পরমাণুর মৌলিকত্ব প্রকাশ করে, দেখো পরমাণুর মৌলিকত্ব প্রকাশ করে পরমাণুর কোনটা? মৌলিকত্ব বা মূলগত ধর্ম প্রকাশ করে পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা। নিউটনবিহীন একটা মৌলের নাম, নিউটনবিহীন মৌলের নাম আমরা বলবো সাধারণ হাইড্রোজেন। তারপরে মাত্রাহীন ভৌত রাশির মাত্রিক সংকেত আমরা বলবো, সেটা হলো m to the power 0, L to the power 0, T to the power 0। মাত্রাহীন ভৌত রাশি এটা আমরা বলবো m to the power 0, L to the power 0, T to the power 0। এককবিহীন একটি ভৌত রাশি, এককবিহীন ভৌত রাশি আমরা কোণ বলবো, কোণের কোনো একক নেই। মাত্রাবিহীন ভৌত রাশি, মাত্রাবিহীন ভৌত রাশি আমরা বলবো কোণ। তারপর দেখো সিজিএস ও এসআই পদ্ধতিতে একক অভিন্ন, এটা একটা মৌলিক রাশি আমরা বলবো সময়, তাহলে সময়ের একক কিন্তু একই। তারপর দেখো সত্য মিথ্যা বলতে বলছে, ক্রিয়াবল প্রতিক্রিয়া বল একই বস্তুতে কাজ করে না। ক্রিয়াবল প্রতিক্রিয়া একবার কাজ করে সত্য, এটা আমরা সত্য বলবো। তারপরে দেখে নাও এক কেজি ওয়েট সমান কত নিউটন? এক কেজি ওয়েট সমান আমরা বলবো 1 × 9.8, এটা 9.8 নিউটন, তাহলে আমরা বলবো সেটা হলো 9.8 নিউটন। দেখে নাও এটা, তাহলে 1 কেজি ওয়েট মানে 1 × 9.8 বাই 9.8 কেজি ওয়েট। ত্বরণ দেখো, কোনো গতিশীল বস্তু যদি পরিবর্তনশীল বেগ নিয়ে চলে, সময়ের সাপেক্ষে বেগ পরিবর্তনের হারকে আমরা ত্বরণ বলবো।
এটা আমরা পেজ নাম্বার 20-তে বলবো। রৈখিক ভরবেগ কাকে বলে? রৈখিক ভরবেগ গতিশীল বস্তুর ভর ও বেগের জন্য বস্তুটিতে যে নতুন গতি অবস্থা প্রকাশ পায় তাকে রৈখিক ভরবেগ বলে। পেজ নাম্বার 40-এ আমরা পাবো। পরমাণুর সবচেয়ে ভারী কণিকার নাম কি? পরমাণুর সবচেয়ে ভারী কণিকার নাম নিউট্রন। তাহলে পরমাণুর সবচেয়ে ভারী কণিকার নাম, এটা আমরা চল, পরমাণুর ভারী কণিকার নাম নিউট্রন। তারপর দেখো ইলেকট্রনের ভর কত গ্রাম? তাহলে ইলেকট্রনের ভর দেখে নাও, ইলেকট্রনের ভর দেখো 9.1 into 10 to the power minus 31 kg। আর যদি সিজিএসে বলি, কারণ এখানে গ্রাম বলা আছে, into 10 to the power minus 28 gram। মনে রাখবে যদি সিজিএসে বলে, এসআই বললে 9.1 10 to the minus 31 kg, আর যদি আমরা সিজিএসে বলি তাহলে 9.1 into 10 to minus 28 kg gram। তারপর দেখো এরা পরস্পরের কি দেখে নাও, দেখে নাও এদের দেখো পরস্পর, দেখো 12 থেকে 5 বাদ দাও, তাহলে 12 থেকে 5 বাদ দিলে নিউটন সংখ্যা 7। এটা দেখো 13 থেকে 6 বাদ দাও, নিউটন সংখ্যা 7। তাহলে নিউটন সংখ্যা সমান মানে পরস্পর আইসোটোন। তাহলে এরা পরস্পর আমরা বলবো আইসোটোন। লোহার দেখো লোহার ঘনত্ব দেওয়া আছে, লোহার ভর দেওয়া আছে, আয়তন কত? ঘনত্ব দেওয়া আছে, লোহার আয়তন দেওয়া আছে, লোহার ঘনত্ব দেওয়া আছে, লোহার ভর দেওয়া আছে, আয়তন বার করতে চাইছে। তাহলে লোহার ঘনত্ব ডি সমান 7.6 গ্রাম পার সেমি কিউব, এটা ঘনত্ব দেওয়া আছে। তাহলে এম দেখো দেওয়া আছে 38 গ্রাম। তাহলে আমরা আয়তন পাবো, আমরা জানি ডি সমান কি জানি, ডি সমান আমরা জানি এম বাই ভি। তাহলে এখানে আয়তন বার করার নিয়ম দেখে নাও, আয়তন মানে ভি, তাহলে এম বাই আমরা ডি পাবো, তাহলে এম বাই ডি, তাহলে এম এর মান 38 আর ডি এর মান 7.6। তাহলে এখান থেকে আমরা ভি এর মান পাবো 38 বাই 76, এটা হলো 10 গুণ করব, এটা কাটাকুটি করলে 2, এটা কাটাকুটি করলে 5, তাহলে ভি সমান আমরা বলবো 5 সেমি কিউব। তাহলে আয়তনটা পেয়ে গেলাম, আয়তন দেখা পেয়ে গেলাম 5 সেমি কিউব।
দেখো বলা আছে স্কেলার ও ভেক্টর রাশির পার্থক্য করতে বলছে। দেখে নাও, স্কেলার রাশি বলতে শুধুমাত্র মান আছে, অভিমুখ নেই। ভেক্টর রাশি মান অভিমুখ দুই আছে। স্কেলার রাশি বলতে এটা বীজগণিতের নিয়ম অনুসারে চলে, ভেক্টর রাশি বীজগণিতের নিয়ম অনুসারে চলে না। স্কেলার রাশি সর্বদা দেখো সর্বদা স্কেলার হয়, স্কেলার রাশির গুণফল সর্বদা স্কেলার হয়, ভেক্টর রাশির গুণফল স্কেলার ভেক্টর দুটি হতে পারে। এটা পেজ নাম্বার 1-এ বলব। নাও আমরা দেখো তিনটি মৌলিক রাশি দিয়ে গঠিত একটা স্কেলার রাশি যদি বলবো সেটা কাজ বলবো, হ্যাঁ, কার্য, আর ভেক্টর রাশি আমরা বল বলবো। কার্য দেখে নাও, এখানে কার্য বলতে কার্যের একক মানে কার্য, তাহলে কার্য স্কেলার রাশি আমরা বলবো কার্য, আর ভেক্টর রাশি আমরা বলবো বল। এরা প্রত্যেকে তিনটে মৌলিক রাশি নিয়ে গঠিত। ত্বরণের এককে দুবার সেকেন্ড কেন ব্যবহার করা হয়? একবার বেগ বোঝানোর জন্য, একবার বেগ পরিবর্তনের হার বোঝানোর। 54 পেজে আমরা পাবো। বলের ঘাত কাকে বলে? এসআই পদ্ধতি একক লিখতে বলছে। কোনো বস্তুর উপর ক্রিয়াশীল বল কিছু সময়ব্যাপী কাজ করলে বলের মান এবং ক্রিয়াকালের গুণফলকে বলের ঘাত বলবো। বলের ঘাতের একক আমরা বলবো ML T to the power -1। তাহলে আমরা বলবো ML T to the power -1। এটা রায় মার্টিন 89 পেজে আমরা পাবো, রায় মার্টিন 89 পেজে পাবো। একক কি হবে দেখে নাও, মাত্রা হলো ML T -1 আর একক হবে কেজি মিটার পার সেকেন্ড। তারপরে দেখো স্থির অবস্থা থেকে 25 সেমি পার সেকেন্ডের স্কোয়ার সমত্বরণে 24 সেন্টিমিটার 24 সেকেন্ড চলার পর বস্তুর বেগ কত হবে? স্থির অবস্থা বলতে ইউ সমান 0, ত্বরণ এ সমান 25 সেমি পার সেকেন্ড স্কোয়ার, সময় টি মানে আমরা বলবো 24 সেকেন্ড। এখান থেকে বলা আছে বস্তুর বেগ, তাহলে ভি সমান আমরা বলবো you plus এটি, প্রাথমিক বেগ 0, এ এর মান কত? এ এর মান 25, আর সময় কত? 24, 25 ইন্টু 24, 600 পাবো, 600 সেমি পার সেকেন্ড। তাহলে প্রাথমিক বেগ 0, ত্বরণ দেওয়া আছে, সময় দেওয়া আছে, ইউটা 0 হয়ে গেল, তাহলে এ আর টি গুণ করলে দেখো 600 সেমি পার সেকেন্ড।
তারপরে চলে এসো রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র লিখতে বলছি। সংরক্ষণ সূত্র, বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করা হলে দুই বা ততোধিক বস্তুর পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে যে কোনো দিকে মোট রৈখিক ভরবেগ সর্বদা অপরিবর্তিত থাকে। আইসোবারের সংজ্ঞা লিখতে বলছে। আইসোবারের সংজ্ঞা দেখে নাও। আইসোবার বলতে দেখো এইগুলো হলো আইসোবার যাদের ভর সংখ্যা সমান। দেখো আর্গন ক্যালসিয়াম ভর সংখ্যা সমান, তারপর নাইট্রোজেন কার্বন ভর সংখ্যা সমান, অর্থাৎ বিভিন্ন পারমাণবিক সংখ্যা কিন্তু একই ভর সংখ্যা বিশিষ্ট ভিন্ন ভিন্ন মৌলিক পরমাণুগুলিকে আমরা আইসোবার বলবো। এটা পেজ নাম্বার 71-এ পাবো। কোনো মৌলের ভর সংখ্যা কাকে বলে? কোনো মৌলের ভর সংখ্যা দেখো, কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টিকে আমরা ভর সংখ্যা বলবো। এটা আমরা 70 পেজে পাবো। নিউক্লিয় বলের দুটো বৈশিষ্ট্য, নিউট্রন প্রোটন দ্বারা প্রভাবিত হয় না। নাম্বার তিন হলো এটা ব্যস্তবর্গের সূত্র মেনে চলে না। তাহলে এই তিনটে পয়েন্ট আমরা বলে দেবো। এটা রায় মার্টিন 190 পেজে পাবো। আচ্ছা, আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? দেখে নাও, আইসোটোপগুলি পারমাণবিক সংখ্যা সমান হয়, প্রোটন সংখ্যা একই হয়, কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন হয়। আমরা জানি মৌলের পরমাণু ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা হলো মৌলের মূলগত ধর্ম, তাই আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম অভিন্ন হয়। 71 পেজে। এবার চলে এসো গ্রুপ ডি এর প্রশ্নে। চলে এসো গ্রুপ ডি এর প্রশ্নে। এক আলোকবর্ষ কাকে বলে, এর সাথে পারসেকের সম্পর্ক লিখতে বলছে। দেখে নাও, শূন্যস্থানে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলে। এক আলোকবর্ষ সমান 9.46 × 10⁻¹৫ মিটার। আচ্ছা, এক পারসেক সমান আমরা বলবো দেখো 3.26 আলোকবর্ষ। দেখে নাও, পারসেকের সঙ্গে সম্পর্ক পেয়ে গেলাম। আর আলোকবর্ষ কোন একক? আলোকবর্ষ আমরা বলবো প্রাথমিক একক। আলোকবর্ষ বলবো প্রাথমিক একক। তারপর দেখো মাত্রীয় সংকেত কাকে বলে, ত্বরণের মাত্রীয় সংকেত লিখতে বলছে। এখানে মাত্রীয় সংকেত যে যে রাশিগুলির সাহায্যে মূল এককগুলি মাত্রার সঙ্গে ভৌত রাশি কিভাবে সম্পর্কযুক্ত তাকে মাত্রীয় সংকেত বলবো। আর ত্বরণের মাত্রা দেখে নাও, m to the power 0 L T to the power -2, এটা ত্বরণের মাত্রা। এটা পেজ নাম্বার 7-এ পেয়ে যাব।
তারপর দেখো বেগ সময় লেখচিত্রের সাহায্যে এস সমান UT plus half AT square সমীকরণটি প্রতিষ্ঠা করতে। দেখে নাও আমরা এই ছবিটা আঁকবো, এক্স অক্ষে আমরা সময় আঁকবো, ওয়াই অক্ষে বেগ আঁকবো। তাহলে এক্স অক্ষে টি, ওয়াই অক্ষে ভি প্রকাশ করব। একটা কণা শূন্য থেকে যাত্রা শুরু করে এতে গেল, এ থেকে শুরু করে সি এতে গেল, এই পথ বরাবর গেছে। তাহলে আমরা এই ওবি মানে ওবিটা কি, এটা হলো ওবি, ওবিটা আমরা টি বলবো। আর বিসি, বিসি মানে এই টোটাল পথটা বিসি, বিসিটাকে ভি বলবো, ভি মানে you plus এটি আমরা বলবো, যেটা আগের সমীকরণে যেমন প্রমাণ হয়েছে ভি সমান you plus এটি, এটা আমরা বলবো। দেখে নাও। এরপরে আমরা বলবো এই যে ট্রাপিজিয়াম OACB, এই যে ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি হবে? তাহলে দেখে নাও, টি সময় কণা দ্বারা অতিক্রান্ত দূরত্ব এস হলে তাহলে এস সমান ট্রাপিজিয়াম OACB এর ক্ষেত্রফল, এটা আমি হাফ ইন্টু সমান্তরাল বাহু যোগফল ইন্টু লম্ব দূরত্ব। তাহলে হাফ ইন্টু সমান্তরাল বাহু মানে আমরা কি বলবো, OA plus BC। দেখো OA plus BC into OB, OB মানে তাহলে ইন্টু ওবি, এটা আমরা বলবো ইন্টু ওবি, দেখতে পাচ্ছ। তাহলে এখানে দেখো মান বসাচ্ছি, OA BC সব মান বসিলাম বা মান বসিয়ে পেয়ে গেলাম এর সমান UT plus half AT square, দেখে নাও পেয়ে গেলাম। তাহলে পেজ নাম্বার 25-26-এ আমরা পেয়ে যাব। তারপর দেখো 2 গ্রাম, 5 গ্রাম এবং 2 গ্রাম ভরের বস্তুর উপরে একই বল কাজ করার জন্য প্রথমটি ত্বরণ বলা আছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, দ্বিতীয়টা ত্বরণ কত হবে? এর মান প্রথমটা তাহলে এফ সমান এম এ, তাহলে এখানে দেখো এফ এম এর মান কত, এফ সমান এম ওয়ান, তাহলে এফ প্রথম ক্ষেত্রে এফ সমান আমরা বলবো এম ওয়ান এ ওয়ান। প্রথম ক্ষেত্রে ভর হলো এম মানে 5 আর ত্বরণ মানে কত, ত্বরণ মানে 2, 5 ইন্টু 2, তাহলে এফ সমান আমরা পেয়ে গেলাম 10, 10 ডাইন। তাহলে এফ এর মান পেয়ে গেলাম 10 ডাইন, তাহলে এফ এর মান 10 ডাইন পেয়ে গেলাম। এবার দ্বিতীয়টা ত্বরণ বার করতে বলছে, এটা হলো প্রথম ক্ষেত্রে। এরপর চলে যাও দ্বিতীয় ক্ষেত্রে। দ্বিতীয় ক্ষেত্রে এফ সমান M2 A2, তাহলে A2 সমান আমরা বলবো F by M2। F মানে আমরা পেয়ে গেলাম কত? দেখো এফ মানে 10 পেয়ে গেলাম, আর M2 দেখো দ্বিতীয়টার ভর কত? দ্বিতীয়টার ভর 2, তাহলে 2 পেয়ে গেলাম। তাহলে A2-র মান আমরা পেয়ে গেলাম 5 সেমি পার সেকেন্ড স্কোয়ার। তাহলে প্রথম ক্ষেত্রে বলটা এফ সমান M1 A1, তাহলে M1 A1-এর মান বসিয়ে বলের মানটা 10 নিউটন পেয়ে গেলাম। দ্বিতীয় ক্ষেত্রে এফ সমান M2 A2, A2-র মান মানে এফ বাই M2, তাহলে এটা 10 বাই 2 করলে 5 হয়ে যাবে। দ্বিতীয় ক্ষেত্রে ত্বরণ আমরা পেয়ে গেলাম 5 সেমি পার সেকেন্ড স্কোয়ার। দেখে নাও, পরমাণু আয়নের মধ্যে কোনটা বেশি স্থায়ী এবং কেন, একটি ব্যতিক্রম লিখতে বলছে। না, পরমাণু আয়নের মধ্যে, তাহলে পরমাণু আয়নের মধ্যে দেখো আয়ন বেশি স্থায়ী বা বেশি সুস্থিত, কারণটা দেখো, কারণ হলো মৌল এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ বর্জন করে নিষ্ক্রিয় মৌল অনুরূপ ইলেকট্রন বিন্যাস গ্রহণ করে অ্যানায়ন ক্যাটায়নে পরিণত হয় এবং আয়নগুলি বাইরের কক্ষে ডুবলেট বা অক্টেট পূর্ণ করে, ফলে স্থায়িত্ব লাভ করে। তাহলে বোঝা গেল। তাহলে এর ব্যতিক্রম আমরা বলবো ফ্লুরিন, ফ্লুরিনটা হলো এর ব্যতিক্রম। তাহলে পেজ নম্বর রায় মার্টিন 196 পেয়ে যাব। তাহলে রায় মার্টিন আমরা 196 পেয়ে যাব। পরমাণুর মৌলিক কণিকাগুলোর নাম কি? পরমাণুর মৌলিক কণিকাগুলোর নাম কি? দেখো পরমাণুর মৌলিক কণিকাগুলোর নাম হলো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। পরমাণুর মৌলিক কণিকার নাম হলো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, পরমাণুর মৌলিক কণিকা। তারপর চলে এসো ভর সংখ্যার সঙ্গে পারমাণবিক সংখ্যার সম্পর্ক। ভর সংখ্যার সঙ্গে পারমাণবিক সংখ্যার সম্পর্ক আমরা বলবো। দেখো ভর সংখ্যা সমান, দেখে নাও, ভর সংখ্যা সমান পারমাণবিক সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। ভর সংখ্যা সমান পারমাণবিক সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, এ সমান জেড প্লাস এন, দেখতে পাচ্ছ? তাহলে এটা আমরা বলবো page number 69, page number 70 এর মধ্যে আমরা পাবো। তাহলে আমরা 4 নম্বর স্কুলটা দেখে নাও, 4 নম্বর স্কুলটা আমরা সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে লাইক করবে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটনে ক্লিক করে দেবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।